আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, গরু ছাগলের হাট ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আছি আমরা সফরমালি গরুর হাটে, চাঁদপুর শহর, চাঁদপুর জেলার সবচেয়ে বড় এবং ঐতিহ্যবাহী গরুর হাট সফরমালি গরুর হাট। তো এই গরুর হাটে আমাদের একজন ব্যাপারী ভাই আসছেন মুদাফরগঞ্জ থেকে। ভাই আপনার নাম কি?
আমার নাম সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম ভাই আসছেন মুদাফরগঞ্জ থেকে। কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
6টা আনছি ভাই।
6টা গরু নিয়ে আসছেন। তো সাইফুল ভাইয়ের গরুগুলোর দাম সম্পর্কে জানবো প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকেও জানাবো। ভাই এই গরুটা কি আপনার?
জি, এটা আমার।
এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু। এটার বয়স কত?
বয়স তো সঠিক জানি না, বয়স হবে কি হতো 2 বছরের গরু।
এটা কি মূলত কি কেউ যদি ক্রয় করে কি গোস্তের জন্য ক্রয় করবে নাকি পালার জন্য?
না না, পালার জন্য।
পালার জন্য ক্রয় করতে পারবে, ঠিক না?
জি ভাই, দাম চাইলে মানুষের দাম চাইলে 160, আর আজকাল 145।
তো এটার দাম কত চাইতেছেন ভাই? জি, মানে চাওয়া আজকের জন্য 145।
জি
এটা কি মানে একদম ফিক্সড, এর সাথে আর কম হবে না?
না না, আরো কম আছে।
ও, এটা হচ্ছে ভাইয়ের চাওয়া দাম হচ্ছে 145, হয়তো আরও মূলামূলির মাধ্যমে কিছু কমানো যাবে।
একবারে নিলে 35।
একদম ফিক্সড ভাই বলে দিচ্ছে 135।
জি
এটা হচ্ছে আজকে হচ্ছে 2 ফেব্রুয়ারি 2026, রোজ সোমবার, সফরমালি গরুর হাট থেকে বলছি। ভাইয়ের আর গরু আছে কোনগুলা?
জি আছে, এগুলো আছে।
তো এগুলোর দামগুলো একটু বলে দিন একটু।
জি বলেন।
এটা কি জাতের গরু ভাই? এই লাল এটা তো মাশাআল্লাহ কালার খুব সুন্দর, শাহিওয়াল জাতের গরু।
এটাও শাহিওয়াল। হ্যাঁ, এটাও শাহিওয়াল জাতের গরু।
আমরা এই সাইড থেকে একটু দেখি। তো এটার দাম কত চাইতেছেন ভাই?
এটার দাম চাইলে 135, আর নিলে একদম 115 একবারে।
1,35,000। নেওয়া দাম একদম 115।
জি,
আর ভাইয়ের আরেকটা গরু আছে, এটা হচ্ছে কালো। এটা কি জাতের গরু ভাই? এটা শাহিওয়াল জাতের গরু।
এটাও শাহিওয়াল জাতের, নাভি আছে, নাভি কম্বল সব আছে।
এটা তো ভাই এটার দাম কত চাইতেছেন?
এটার দাম চাইলে 125, আর নিলে 110।
1,25,000, নেওয়া 1,10,000।
জি,
এরপরে ভাইয়ের আরেকটা আছে, এটা সাদা কালোর মিক্স, এটাও শাহিওয়াল। শাহিওয়াল এটা কত ভাই?
এটার দাম চাইলে 115, নিলে 90 পড়বে দাম।
এটা চাওয়া দাম 1,15,000, একদম ফিক্সড 90,000 টাকা হলে বিক্রি করবেন ভাই। এর ভাইয়ের সর্বশেষ আরেকটা গরু আছে, এটার দাম কত চাইতেছেন ভাই?
এটাও দাম চাইলে 115, এটা নিলে 92।
এটা 92, 1,15,000 চাওয়া দাম, 92,000 হচ্ছে বিক্রি দাম। তো ভিউয়ার্স, আমরা সফরমালি গরু হাট থেকে প্রায় ভিডিও ছাড়ি। আপনারা যদি ভালো লাগে আমাদের এই ভিডিওগুলোকে লাইক এবং শেয়ার করবেন, আমাদের চ্যানেলটাকে গ্রো করার জন্য সহায়তা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।